আজকে হনুমান জয়ন্তী, জলছত্র চলছে, আমাদের ম্যাডাম জল দিচ্ছেন। হনুমান জয়ন্তী উপলক্ষে মূর্তি বসানো হয়েছে হনুমানের। সবাই জল খাচ্ছেন। আজকেও চলছে জলছত্র আমাদের। খুব গরম আজকেও প্রত্যেক দিনের ন্যায়। আমাদের আজকে দেব ট্রাভেলসের ম্যাডাম সবাইকে জল এবং লাড্ডু দিচ্ছেন। হনুমান জয়ন্তী উপলক্ষে আজকে লাড্ডু বিতরণ করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।